ভাবা যায়, এত বড় বুকের পাটা এই মুহূর্তে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর হয়েছে যে যৌথ বাহিনীর অভিযোগ মানে অভিযানে পিনাকিদার ছোট ছেলে অনিন্দ্য, তাকে আটক করেছে পুলিশ। এমন একটা ভিডিও আজকে সারাদিন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। লিটন সরকার নামক একজন ব্যক্তি, তিনি একটা ছবি পোস্ট করে সেখানে লিখেছেন, পিনাকির ছোট ছেলে অনিন্দ্য পুলিশের হাতে এবং যৌথ বাহিনীর অভিযানে আটক। এরপরই বিষয়টা নিয়ে শোরগোল পাকায় নেট দুনিয়ায় যে যেই ব্যক্তির ছবি আমরা দেখলাম সেই ব্যক্তিকে আসলে পিনাকিদার ছেলে বা পিনাকিদার ছেলে কই আছে, তার বয়স কত হতে পারে, অথবা তাকে এই মুহূর্তে কিভাবে বাংলাদেশ থেকে পুলিশ আটক করলো। তিনি তো ফ্রান্সে নির্বাসিত আছেন অনেক বছর, সেখানে তার পরিবার নিয়েই তিনি থাকেন, তাহলে এই ছেলে কিভাবে বাংলাদেশে আসলো এবং তার ছেলেকে আটক করলো? ইদানিংকালে যেটা হয়, ফেসবুকে গুজবের কারখানা অতিরিক্ত লেভেলে ছড়াই গেছে। মানে হয় কি, ধরেন আপনারা যারা সাধারণ অডিয়েন্স আছেন, আমাদের একটা ভিডিও এখানে ধরেন আসলো, সেখানে উপরে একটা লেখা লিখে দিল যে দেখো এনসিপির এক নেতা টাকা নিয়ে আটক। পাবলিক ভাই এটা ধরেন আওয়ামী লীগপন্থী যারা আছে একটু কম টম বোঝে, তারা মুহূর্তের মধ্যে ভাইরাল করে দিচ্ছে। অথবা বিএনপির এক নেতা নারী ঘটিত কোনো একটা ছবি দিয়া যে দেখো সে কি করতেছে, চাঁদাবাজির একটা দৃশ্যপট দিয়ে দিল। এখন এটাও সাথে সাথে আবার এন্টি বিএনপি যারা পলিটিক্স করে তারা আবার ভাইরাল। আবার আওয়ামী লীগকে নিয়েও এরকম প্রতিনিয়ত আছে। কিন্তু কোন ঘটনার কোন ভিডিও আসলে কি এই ঘটনাটা সত্য নাকি মিথ্যা, এটা যাচাই করা অনেকটা কষ্টকর হয়ে পড়ে। দর্শক, পিনাকিদার ছেলে গ্রেপ্তার হয়েছে যে ভিডিওটা ভাইরাল হয়েছে, বেসিক্যালি এই ব্যক্তি পিনাকিদার ছেলেই না, তার ছেলের বয়স অনেক কম। অনিন্দ্য নামক যেই যুবক, মানে আপনারা যে ভিডিওটা দেখছেন যে সাদা পাঞ্জাবি পরা, মুখে দাঁড়িয়ে আছে, সাথে পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, এই ব্যক্তির নাম অনিন্দ্য ঠিক আছে, তবে মানে এই ব্যক্তি পিনাকিদার ছেলে না, তিনি হচ্ছেন বিএনপি নেতার একজন ছেলে। তার বিরুদ্ধে অবৈধ অস্ত্র রাখার কিছু অভিযোগ ছিল, সেখান থেকে যৌথ বাহিনী অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে আটক করেছে। তারপরে ওই যে আমি ভিডিওর প্রথমে যে কথাগুলো বললাম, একজন ব্যক্তি সেই অভিযানের দৃশ্যপটকে উপরে একটা লেখা লিখা দিল যে পিনাকির ছেলে আটক। আওয়ামী লীগের তারা খুবই খুশি হয়েছে, দেখো দেখো ইউনূস সরকার পিনাকির বিরুদ্ধে কি অ্যাকশন নিছে, পিনাকির তো অবস্থা কাহিল। কিন্তু সাধারণ কমন সেন্সে এটাই আমরা আনতে পারি নাই, যারা এই ভিডিওটা সত্যি ভাইবা একদম শেয়ার টেয়ার করে ফাড়াই ফেলছি যে পিনাকি থাকে ফ্রান্সে, প্যারিসে, তার পরিবার সেখানে, তার ছেলে ভাই এই মুহূর্তে বাংলাদেশে কই থেকে আসবে? প্লাস যেই ছেলের ছবি দেখা যাচ্ছে এত বড় মানে একজন মানুষ, দাড়ি টাড়িওয়ালা, চাপদাড়ি আর কি, তো এটা কি আসলে পিনাকির ছেলে হইতে পারে? দেখলে তো মনে হয় যে হয়তো কোনো মুসলিম সম্ভ্রান্ত পরিবারের ছেলে, আসলে তো মুসলিম পরিবারের ছেলে। তো এখন এগুলো হচ্ছে অনলাইনে গুজবের নানান ডালপালা। রিউমার স্ক্যানার থেকে এটা রিউমার স্ক্যানার লাগে না। পিনাকির ছেলের ছবি আমরা অরিজিনাল যেটা নেট মাধ্যমে কানেক্টেড, যেটা হচ্ছে ওনার ছেলে, আর ওই ছেলের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। পিনাকি থাকে ফ্রান্সে, তার পরিবার আসার কোনো কারণ নাই। ফেসবুকে যে কোনো ভিডিও দেখা মাত্র পাগল হয়ে শেয়ার করেন না, আপনার পক্ষে যাক বা বিপক্ষে যাক, একটু ব্রেইন খাটাইতে হবে। নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা একটা গুজব ছিল। ভালো থাকুন।